আসসালামু আলাইকুম। ঝড়ো ব্যাটিং করে দলকে জেতালেন সাকিব। আন্তর্জাতিক ক্রিকেটে আর কেবল একটি ফরম্যাটের দরজা খোলা সাকিবের সামনে। তবে তার জাতীয় দলে ফেরার পথটা কতটুকু খোলা এই মুহূর্তে সে প্রশ্নের কোনো উত্তর নেই। যদিও বর্তমানে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে ব্যস্ত সময় পার করছেন সাকিব আল হাসান। শ্রীলঙ্কা টি-টেন লিগে গতকাল প্রথমবারের মতো খেলতে নেমেছেন তিনি। খেলতে নেমেই ঝড়ো ব্যাটিংয়ে গল মার্ভেলাসকে জিতিয়েছেন। টুর্নামেন্টে নিজেদের প্রথম ম্যাচে ক্যান্ডি বুলসের মুখোমুখি হয়েছে গল। আগে ব্যাট করতে নেমে নির্ধারিত দশ ওভারে একশো রান করে সাকিবের প্রতিপক্ষ ক্যান্ডি। তাদের পক্ষে সর্বোচ্চ ছেষট্টি রানের পঁচিশ বলে বিধ্বংসী ইনিংস খেলেছেন অভিজ্ঞ লঙ্কান ব্যাটার চান্দিমাল। আর কেউ বলার মতো ইনিংস খেলতে না পারলেও সবচেয়ে সংক্ষিপ্ত ফরম্যাটে ক্যান্ডির চ্যালেঞ্জিং লক্ষ্য পেয়ে যায়। ম্যাচে কেবল একটি ওভার করেছেন সাকিব আল হাসান। উইকেট না পেলেও তিনি যথেষ্ট ইকোনমিক বোলিং করেছেন। এক ওভারে দিয়েছেন সাত রান। গলের পক্ষে মাত্র নয় রানে দুটি উইকেট নিয়েছেন পেসার জিনুরা ফার্নান্দো। এদিকে সাকিব আল হাসান বোলিংয়ে খুব একটা ভালো করতে না পারলেও ব্যাটিংয়ে কিন্তু তিনি পুষিয়ে দিয়েছেন। তিনি যে এই ফরম্যাটগুলিতে ভালো খেলেন সেটার প্রমাণ দিয়েছেন। লক্ষ্য তাড়ায় গলের হয়ে টপ অর্ডারের ব্যাটাররা ব্যাট করলেও জয় পেতে অবশ্য ফিনিশিং জড়ো হওয়া দরকার ছিল। সেই কাজটা করেছেন সাকিব। মাত্র আট বলের ইনিংসে তিনি এক চার দুই ছক্কায় বিশ রান করেছেন। এর আগে গলের হয়ে একুশ বলে সর্বোচ্চ একচল্লিশ রান করেছেন ওয়েস্ট ইন্ডিজের আন্দ্রে ফ্লেচার। এছাড়া অ্যালেক্স হেলস নয় বলে তেইশ রান করে দলের জয়ে বড় ভূমিকা রেখেছেন।